হ্যালো গাইস, ফানি কমেন্ট আগে ভিডিওটি দেখো, তারপরে শুধু শুধু ফানি কমেন্টগুলো পড়বো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
এই সময় কম, শুরু করো।
টিকটক নিয়ে গবেষণা করতে করতে নিজে টিকটকার হয়ে গেছে। ও মা, বেরি দেখে নাচতেও পারে। নিজেকে মনে হয় মুরগি রোস্ট বানাতে চায়। ভাই, কেউ কোন রোস্টারকে এই ভিডিওটি শেয়ার করে দাও, তোমাদের দুই বোনে কসম লাগে।
আবে সালে।
একটা পাগলি দেখছেন ভাই, ওটা কিন্তু সেই একটা পাগলি। ওরে হিরো আলম ডিভোর্স দিছে আর লিটনে বিয়ে করে ফেলছে, 200 কোটি টাকা কাবিন। ঠিক আছে না?
না, টাকা আমি বিশ্বাসী নই।
আচ্ছা রাইট, এটাই হচ্ছে ভালোবাসা।
ভালোবাসলেই হবে।
এই দেখো আজকে কয় আসছি ভাই, কাউরে বলা যাবে না, ওকে শুধু নিয়ে টিভি টাপে চলে আসছি। চুপি চুপি। হ্যাঁ, হিরো আলম দেখলে কি আবার কিছু বলবে?
ওর কথা বলছো কেন?
না ঠিক আছে, বলবো না। হিরো আলম না না ঠিক আছে, না না।
কিন্তু আমার কিন্তু মুড নষ্ট করে
আমার চ্যাটার বাল। হ্যাঁ
तो चलिए शुरू करते हैं।
পাগলের প্রতি পাগলের ভালোবাসা দেখে আমরাও পাগল। লিটন, তুমি ভালো হয়ে যাও, তুমি কিন্তু অভিনয় সেরা বাবা লিটন।
মানে এটা কোনো কথা?
কি পাপ করছিলাম জীবনে, এগুলো শুধু সামনে আস।
I am তো অবাক।
নেক্সট।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
ছোট গাছে বড় ফল, পুরায় মাখনের টুকরা। এত বড় ফলগুলো কিভাবে সামলানা?
মানে এটা কোনো কথা?
প্রথম দিনে যদি তোমার মেসেজের রিপ্লাই না দিয়ে ব্লক করে দিতাম, আজকে আমার এই দিন দেখতে হতো না।
तो चलिए शुरू करते।
আপু সব বুঝলাম, কিন্তু আপনি পাঞ্জাবি বলছেন কেন?
আচ্ছা,
তুমি এতদিন কইছিলা আপু, ভিডিওটা আরো আগে সামনে আসেনি কেন?
বলতে পারবো না।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে বলে যান। যদি ভিডিওটি একটু ভালো লাগে একটা লাইক দিবেন। দেখা হবে পরে কোনো ভিডিওটি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।